নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে নিয়ে এসেছি দুর্গাপুজোর স্পেশাল বাঙালিদের খুবই জনপ্রিয় একটি রেসিপি ছানার ডালনা। কিভাবে একদম সহজ উপায়ে তৈরি করে ফেলবো ছানার ডালনা, সেটাই এই ভিডিওটিতে দেখাবো। এমনই একদম সহজ উপায়ে সুস্বাদু রান্নার রেসিপি শেখার জন্য আজই Food Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই রেসিপিটি লাইক এবং শেয়ার করতে আর আমায় সাপোর্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। ছানার ডালনা বানাবার জন্য প্রথমে ছানাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। একটা প্যানে এক লিটার পরিমাণ দুধ আমি হাই ফ্লেমে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেলে পরে গ্যাসের ফ্লেমটা অফ করে তিন থেকে চার মিনিটের জন্য দুধটা ঠান্ডা করে নেব। দুধটা এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ছানা কাটানোর জন্য দিয়ে দিচ্ছি টক দই। এখানে চার টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে খুব ভালো মতো নাড়তে হবে। তবে আপনারা চাইলে পরে লেবুর রস বা ভিনেগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ক্রমাগত টক দইটা দিয়ে এরকম করে নাড়তে হবে। ক্রমাগত নাড়তে নাড়তে আরও দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে ছানা কাটলে পরে ছানাটা খুব সফট হয়। এখানে এক লিটার দুধে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে ক্রমাগত এরকম নাড়তে হবে। টক দইটা দিয়ে নাড়তে নাড়তে ছানাটা ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে। ছানাটা কাটা হয়ে গেছে। এবার ছানাটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি ব্যবহার করছি। তার উপরে দিয়ে দিচ্ছি একটা পাতলা সুতির সাদা কাপড়। এবারে ছানাটা ছেঁকে নিচ্ছি। সমস্ত ছানাটাকে এখানে দেওয়া হয়ে গেছে। এবার সাদা কাপড়টা এরকম পুটুলি করে নিচ্ছি।
পুটুলি করে জলটা পুরো ঝরিয়ে নেব। ছানার এই জলটা পরবর্তী সময় যখন ছানা কাটাবো তখনও ব্যবহার করতে পারি। পাতলা সুতির সাদা কাপড়টা দিয়ে ছানার জলটাকে সম্পূর্ণ পরিমাণে বার করে তারপরে রেখেছি। এখানে এক লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে প্রথমে ভেঙে নরম করে নেব। ছানাটাকে পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ডোডো ডোলে ছাটা ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়ে নরম করে নিতে হবে। ছানাটা এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। ছানাটা নরম হয়ে গেছে। এবার ছানাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর এক চামচ ময়দা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনি চাইলে পরে মাখার আগেও দিতে পারেন। এখানে আমি মাখার পরে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। সমস্ত ছানাটা এখানে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এরকম লেচি কেটে নিতে হবে। লেচি কেটে এরকম গোল পাকিয়ে নিচ্ছি। তারপর ঠিক এইরকম শেপে গড়ে নিতে হবে। সমস্ত ছানার বলগুলোকে ঠিক এরকমভাবে গড়ে নেব। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ছানার বড়াগুলোকে ঠিক এইরকম শেপে গড়ে নিতে হবে। সমস্ত ছানার বড়াগুলো এখানে রেডি হয়ে গেছে। এইবার ছানার বড়াগুলো তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এতে ছানার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে।
বড়ার একদিকটা হয়ে গেলে পরে অপর পিঠটা খুব সাবধানে উল্টে নিতে হবে। যেহেতু ছানাটা নরম, তেলে দিলে পরে, গরম তেলে দিলে পরে ছানাটা আরও নরম হয়ে যাবে, খুব সেই জন্য খুব সাবধানেই উল্টে পাল্টে নিতে হবে। সমস্ত ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ছানার বড়াগুলো তেল থেকে তুলে নেব। সমস্ত ছানার বড়াগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়েও মাখিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি দেড় টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টেবিল চামচ আদা বাটা আর সামান্য একটু নুন নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল। জল দিয়ে গুলে কিছুক্ষণের জন্য রেখে দেব। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন পরিমাণ সাদা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসাবে এখানে আছে দুটো দারচিনি, এলাচ আর লবঙ্গ। যেহেতু এটি সম্পূর্ণ নিরামিষ রান্না, ওই জন্য সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাও মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষাতে হবে। সমস্ত মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
ভেজে নেওয়া আলুগুলো দেওয়ার পর দিয়ে দেব এক বাটি পরিমাণ গরম জল। রান্নায় গরম জল দিলে পরে স্বাদটা খুবই ভালো হয়। জলটা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু এখানে টমেটো পড়েছে আর নিরামিষ রান্না, ওই জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার ঝোলটাকে কিছুক্ষণের জন্য ঢেকে ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এখানে আলুগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা ছানার বড়াগুলোকে একে একে দিয়ে দিলাম। সমস্ত ভেজে নেওয়া ছানার বড়াগুলো দিয়ে দেওয়ার পর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ছানার বড়াগুলো দিয়ে দেওয়ার পর এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে ফুটিয়ে নেব। দু মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। যেহেতু এটি নিরামিষ রান্না, ঘিটা দিলে স্বাদটা খুবই ভালো হয়। আর দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে এক থেকে দেড় মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে ছানার ডালনা। গরম গরম ভাত অথবা রুটি, পরোটা, লুচির সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। তাহলে অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।